ব্যাপকভাবে আমার আন্দাজ যে ব্যবহারিক অভিধান এর যাবতীয় বৈশিষ্ট্যের মধ্যে মোহাম্মদ এনামুল হকের এই পাণ্ডিত্য, গবেষক সত্তা এবং নিষ্ঠার গভীর পরিচয় আছে। কলকাতার একটা অপেক্ষাকৃত অগ্রসর নাগরিক পশ্চিমায়িত পরিপ্রেক্ষিতের মধ্যে সুধীন দত্ত যেভাবে বিশ শতককে উপলব্ধি করেছেন, তার অনুভূতিতে কিংবা জ্ঞানে বিশ শতক যেভাবে আবির্ভূত হয়েছে, মোহাম্মদ এনামুল হকের সেই ধরনের কিছু ঘটার সম্ভাবনা ছিল না। মোহাম্মদ এনামুল হক প্রায় বিশ শতকের সমান বয়সী। আপনারা হয়তো কেউ কেউ জানেন যে এটা সুধীন্দ্রনাথ দত্তের কবিতার একটা লাইন, কিন্তু যে অর্থে আমরা সাহিত্যের জগতে এই কথাটি ব্যবহার করে থাকি, যে অর্থে সুধীন্দ্রনাথ দত্ত তার কবিতার ভঙ্গি হিসেবে এটা লিখেছেন, তার সঙ্গে মোহাম্মদ এনামুল হকের মোটেই মিল পাওয়া যাবে না। না পাওয়া যাওয়ার কারণ, কলকাতার একটা অপেক্ষাকৃত অগ্রসর নাগরিক পশ্চিমায়িত পরিপ্রেক্ষিতের মধ্যে সুধীন দত্ত যেভাবে বিশ শতককে উপলব্ধি করেছেন, তার অনুভূতিতে কিংবা জ্ঞানে বিশ শতক যেভাবে আবির্ভূত হয়েছে, মোহাম্মদ এনামুল হকের সেই ধরনের কিছু ঘটার সম্ভাবনা ছিল না। তিনি পূর্ব বাংলার মানুষ এবং তিনি ওই কালের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ক্যাটাগরি বা বর্গ বাঙালি মুসলমান। এক অর্থে যদি আমরা মিলিয়ে দেখতে চাই তাহলে বলতে হবে যে তিনি আব্দুল করিম সাহিত্য বিশারদ কিংবা মুহাম্মদ শহীদুল্লাহ, একেবারেই প্রথম প্রজন্ম বাঙালি মুসলমানের, যাদের মধ্যে পাণ্ডিত্যের বিকাশ ঘটেছে। সৃষ্টিশীল প্রতিভা প্রতিভা এর আগেও একটু একটু পাওয়া যায়, যেমন মীর মোশাররফ হোসেন, কিন্তু যাদেরকে আমরা পণ্ডিত ব্যক্তি বলে থাকি কিংবা গবেষণার কাজ করেছেন এমন বলে থাকি, তাদের মধ্যে আসলে এর আগে খুব একটা কাউকে দেখা যায় না বাঙালি মুসলমানের মধ্যে। এবং কাজের ক্ষেত্রের দিক থেকে মোহাম্মদ এনামুল হক আসলে শহীদুল্লাহর পরবর্তী প্রজন্মের মানুষ এবং তাদের কাজেরও নানান ধরনের মিল ঝিল আছে। মোহাম্মদ এনামুল হক যে কালে বেঁচে ছিলেন বা বড় হচ্ছিলেন, সেই কালে বিদ্যাচর্চার প্রধান কেন্দ্র ছিল কলকাতা, এবং মোহাম্মদ এনামুল হক কলকাতায় পড়াশোনা করেছেন এবং কলকাতার ওই কালের বিদ্যাচর্চার যে ধারা সেটা তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। সেগুলোর একটা ছিল বহু ভাষায় দখল। অন্য অনেকেই এই বিষয়ে খুবই বিখ্যাত ছিলেন, আর না করে উপায় ছিল না, কারণ তখন ভাষা বিজ্ঞানের চর্চা ছিল বেসিক্যালি তুলনামূলক ঐতিহাসিক ভাষা বিজ্ঞান, এবং সেটা চর্চার জন্য অনেকগুলো ভাষায় দখল থাকাটা একটা খুবই প্রাইমারি যোগ্যতা হিসেবে ভাবা হতো। ওই কালের আবহের মধ্যে সেটা ছিল এবং মোহাম্মদ এনামুল হক খানিকটা ভাগ্যবান যে পারিবারিক সূত্রে তিনি শুরুতেই বেশ কয়েকটা ভাষা শিখতে পেরেছিলেন।
এবং তারপরে তিনি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার সূত্রে আরো কিছু ভাষা শিখেছেন। এই শিখার মধ্য দিয়ে তিনি ওই কালের পাণ্ডিত্য এবং বিদ্যাচর্চার যে প্রধান ধারা তার মধ্যে ঢুকে পড়তে পেরেছিলেন। এটা পেরেছিলেন, এটা খুব কম লোক পেরেছে ওই জেনারেশনের, বিশেষ করে বাঙালি মুসলমানের তিনি পেরেছেন। তার মধ্যে এই বহু ভাষায় দখল একটা ব্যাপার। কলকাতা বিশ্ববিদ্যালয়ের তিনি একজন কৃতি ছাত্র ছিলেন এবং পরে তিনি সেখানে পিএইচডিও করেছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অধীনে। ফলে আমরা বুঝতে পারি যে তিনি কোন আবহের মধ্যে তার এই স্বভাবগুলো অর্জন করেছিলেন, গবেষণার ধারা অর্জন করেছিলেন এবং পাণ্ডিত্য অর্জন করেছিলেন। মোহাম্মদ এনামুল হকের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে তিনি চাটগার লোক। এটা খুব ইম্পর্টেন্ট। এটাও খুব কাকতালীয় নয় যে আমাদের আজকের আলোচক এবং প্রাবন্ধিক দুজনে চাটগার, এটা মোটেই কাকতালীয় নয়। এটা কিন্তু একটা, আমি আবার আমার মনে হচ্ছে যে আপনারা ব্যাপারটাকে একটু হাস্যরসাত্মকভাবে নিয়েছেন, কিন্তু এটা খুবই গুরুতর একটা ব্যাপার যে চট্টগ্রামের লোক হওয়ারা হওয়াটা বাংলাদেশের এই ক্ষেত্রের যারা গবেষক তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত। এই ধারাটা ডেফিনেটলি তৈরি করেছেন পূর্ববর্তী মহাজন আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং তার ভাইস্তা আহমদ শরীফ এবং আরো অনেকেই যে একই ধারায় অগ্রসর হতে পেরেছিলেন তার কারণ তাদের বাড়ি ছিল চিটাগং, তার কারণ মধ্যযুগে মুসলমান সাহিত্যিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আবির্ভূত হয়েছিল চট্টগ্রামে, তার কারণ ওই সাহিত্যিকদের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল আরাকানে, তার কারণ ওই সাহিত্যিকরা যে ভাষা ব্যবহার করেছিলেন তা ছিল ওই কালের প্রমিত Bangla. All this things very much important. আমাদের এখানে যে একশো বছরের এই চর্চার পরম্পরা এবং পাণ্ডিত্যের যে ধারাবাহিকতা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণেই আমি বলেছি যে তার বাড়ি যে চিটাগং, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। ওই চিটাগং হওয়ার কারণেই উনিশশো পঁয়ত্রিশ সালে আব্দুল করিম সাহিত্য বিশারদের সঙ্গে যৌথভাবে তার আরকান রাজসভায় বাংলা সাহিত্য বাংলা বাংলা সাহিত্য বই লিখতে হচ্ছে, লিখেছেন তারা দুজন, এবং ওই কারণেই ভাষা সম্পর্কিত তার কতগুলো ধারণা তৈরি হয়েছে, ওই কারণেই মধ্যযুগের সাহিত্যের প্রতি তার এই প্রবল আগ্রহ তৈরি হয়েছে এবং তিনি এই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ফলে তার বাড়ি যে চট্টগ্রাম, এটা শুধু রিজিওনাল ব্যাপার নয়, এটা আমাদের এখানকার বাংলা বিভাগীয় পাণ্ডিত্য এবং ডিসিপ্লিনারি চর্চার যে ধারাবাহিকতা সেটার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। মোহাম্মদ এনামুল হক তা ওই এই পরিপ্রেক্ষিতের মধ্যে, এই ইতিহাসের মধ্যে একজন গবেষক হিসেবে বেড়ে উঠেছিলেন এবং একজন পণ্ডিত হিসেবে বেড়ে উঠেছিলেন। তো তার কাজগুলোর মধ্যে, যেগুলো সংখ্যায় অনেক বেশি নয়, কিন্তু কাজগুলোর মধ্যে এই ব্যাপারটা খুব গভীরভাবে আছে, পাণ্ডিত্যের ব্যাপার আছে এবং তার গবেষক সত্তা আছে, আর আছে নিষ্ঠা। আমরা যদি ইউসুফ জুলেখার তার যে সম্পাদিত গ্রন্থটি, এটার যদি ইতিহাসে পর্যালোচনা করি, আমরা যদি এটার ভূমিকায় তিনি এক একটি সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে কিভাবে তথ্য উপাত্ত তালাশ করছেন এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটি কি সেটা দেখি, আমরা যদি পাঠ নির্ণয়ের ক্ষেত্রে তিনি কোন কোন ব্যাপারকে প্রায়োরিটি দিচ্ছেন সেটা একটু খুঁটিয়ে বিচার করি এবং শেষ পর্যন্ত আমরা যদি দেখি যে অত্যন্ত কম বয়সে কাজটা শুরু করার পরও তার মৃত্যুর সময় তিনি কাজটি শেষ করে উঠতে পারেননি, তার কারণ বহু ব্যাপারে তার দ্বিধা ছিল। পরবর্তীকালে আহমদ শরীফ সেই ব্যাপারটা শেষ করেছেন তার ভূমিকার সঙ্গে নতুন ভূমিকা যোগ করে। তাহলেই আমরা বুঝতে পারবো যে এই গবেষকের নিষ্ঠা, পাণ্ডিত্য, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যেমনটি উপস্থাপক বলেছিলেন সত্য নিষ্ঠা, এই ব্যাপারগুলো কত গভীর। ইউসুফ জুলেখার এই সম্পাদনার কর্ম নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, এটা মোহাম্মদ এনামুল হককে খুব নিশ্চিতভাবে চিনিয়ে দেয়। এটাও চিনিয়ে দেয় যে ইউসুফ জুলেখা কখন লেখা হয়েছিল, এটা নিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসের যে সুবিখ্যাত বিতর্ক, যেখানে পূর্ব বাংলার লোকেরা, বিশেষ করে মুসলিম গবেষকরা কিছুতেই এটাকে পনেরো শতকের এদিকে আনতে চান না, আর কলকাতার গবেষকরা হরদরে প্রত্যেকে এটাকে সতেরো শতকে নিয়ে ফেলতে চান। এই যে ঐতিহাসিক ব্যাপারটা, এবং সেখানে মোহাম্মদ এনামুল হক কি কি যুক্তিতে এটাকে পনেরো শত চোদ্দশো দশের দিকে ঠেলছেন ইত্যাদি ব্যাপারও আমাদের জন্য খুবই উপাদেয় হবে বলে আশা করি। মোহাম্মদ এনামুল হকের পাণ্ডিত্যের ছাপ আছে তার ব্যাকরণ বইতে। তখনকার বড় পণ্ডিতরা ব্যাকরণ লিখেছেন এবং প্রত্যেকটি তাদের ব্যক্তিত্ব, নিজ নিজ ব্যক্তিত্ব মুদ্রিত আছে। মোহাম্মদ এনামুল হকের ব্যাকরণ বই তো তাই আছে। এবং আরেকটা কাজ, আমার নিজের ধারণা, আমি এখনো ঠিক নিশ্চিত নই যে বাংলা একাডেমির যে ব্যবহারিক অভিধান, এটাতে এনামুল হকের ব্যক্তিগত ভূমিকা কতটা, কিন্তু আমি নিজে যেহেতু বাংলা একাডেমির অভিধানগুলোর মধ্যে ব্যবহারিক অভিধানকে এক্সট্রিমলি প্রায়োরিটাইজ করি নানান কারণে, যেটা কখনো কখনো আমি লিখেছি এবং বলেছি, এবং আমার আন্দাজ, আমি এখনো নিশ্চিতভাবে এটা পরীক্ষা নিরীক্ষা করি নাই, কিন্তু আমার ব্যাপকভাবে আমার আন্দাজ যে ব্যবহারিক অভিধান এর যাবতীয় বৈশিষ্ট্যের মধ্যে মোহাম্মদ এনামুল হকের এই পাণ্ডিত্য, গবেষক সত্তা এবং নিষ্ঠার গভীর পরিচয় আছে। সিদ্ধান্তের ক্ষেত্রে তার ব্যক্তিত্বের পরিচয় পাই আমরা মধ্যযুগ সম্পর্কে তার সিদ্ধান্তে। বাংলা মধ্যযুগ আমাদের এখানকার যে মডার্নাইজেশন প্রসেস, ওয়েস্টার্নাইজেশন প্রসেস এবং কলোনাইজেশন প্রসেস, এগুলো মিলে দেখার যে একটা ব্যাপ্তি, পদ্ধতি এবং জ্ঞানতত্ত্ব গড়ে উঠেছিল, সেগুলোকে দুমড়ে মুচড়ে দিয়ে ব্যক্তিত্ববান মোহাম্মদ এনামুল হক তার চমৎকার রচনা পরিসরে সিদ্ধান্ত নিয়েছেন যে মধ্যযুগ আসলে খুবই আলোকিত, আলোকময়, এবং তিনি তার পক্ষে ব্যাপক পরিমাণে যুক্তি এবং তথ্য উপাত্ত সরবরাহ করেছেন। এটা চারপাশের প্রচণ্ড তর মতগুলোর বিপরীতে তার মতের ব্যক্তিত্বের প্রমাণ দেয়। একই সঙ্গে সেই উনিশশো পঁয়ত্রিশের বই থেকে জীবনের শেষ পর্যন্ত তিনি যে কখনোই দোভাষী পুঁথির ভাষাকে মানেননি, বাংলা ভাষা হিসাবে স্বীকার করেননি, আব্দুল করিম সাহিত্য বিশারদের মধ্যে তিনিও অনবরত এটাকে ডিনাউন্স করে গেছেন, সেটাও সিদ্ধান্ত সঠিকতা, ব্যাঠিকতা যাই হোক, সেটাও তার আসলে একটা অটল ব্যক্তিত্বের পরিচয় বহন করে। মোহাম্মদ এনামুল হককে আমরা আরও পাবো একজন প্রাতিষ্ঠানিক ব্যক্তি হিসেবে আমরা জানি যে তিনি অনেকগুলো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন, তার মধ্যে বাংলা একাডেমিও আছে, বাংলা উন্নয়ন বোর্ড আছে এবং তিনি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে কাজ করেছেন। বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে তার সাফল্য মাপার মতো অভিজ্ঞতা আমার নাই, কিন্তু বাকি দুটো প্রতিষ্ঠানের ক্ষেত্রে একদম প্রথম দিকে বা প্রথমে তার এখানে প্রধান হিসেবে কাজ করা এই প্রতিষ্ঠানগুলোর যে মেজাজ মর্জি কিংবা পরবর্তীকালীন কালীন খ্যাতি, এগুলোর বেশ খানিকটা উৎস ছিল। মোহাম্মদ এনামুল হক আমাদের জন্য একজন অত্যন্ত জরুরি ব্যক্তি, তার পাণ্ডিত্যের জন্য, তার কাজের জন্য এবং নিঃসন্দেহে তার যে কাঠামোগত ব্যবস্থাপনার অভিজ্ঞতা তিনি আমাদের দিয়েছেন তার জন্য আমরা তাকে স্মরণ করি, শ্রদ্ধা করি। এবং আজকের সেমিনারে আমাদের প্রাবন্ধিক আলোচক এবং সভাপতি যারা খুব ঘনিষ্ঠভাবে তার সঙ্গে পরিচিত, আশা করছি তারা নতুন আলো ফেলবেন মোহাম্মদ এনামুল হকের উপর। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।